ভাই ক্যামেরা কিনে লাইলেন?
এটা আমার না ভাই, এটা
আজকের ব্লগটা অনেক বড় হবে, কিন্তু অনেক মজা হবে গাইস, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে যাচ্ছি নাঙ্গলবন ফ্রাইডেতে, আমি আর জুনায়েদ আর সবাই হয়ে গেছে নাঙ্গলবন। বেশি কথা বাড়াবো না, আবার নাঙ্গলবন যায় কথা হচ্ছে। কিছু সিনেমেটিক শট দেখেন, তারপর আবার কথা হচ্ছে নাঙ্গলবন যায়। এসে পড়েছি ফাইনালি নাঙ্গলবন।
Hey blogger,
blog করি না, টিকটক করি
টিকটক আইডির নাম ভাই, টিকটক আইডি
এত আগে আগে
ভাই। এই যে একজন যে আস্তে আস্তে সাইকেল চালাচ্ছে, এরা শৈল বালা না ভাই, ক্যামেরা টেরা এরা সেট আপ করতেছে না, যেই বাতাসের বাতাস দেখা যায়। হ্যাঁ এটাই তো, হ্যাঁ
তাই করবি মানে কি করার, বাতাস বাতাস চালি কেন বন্ধ করে দিব, কি করার,
মানে কি কিচ্ছু করার নাই। ওয়েদার একবারে খারাপ হয়ে গেছে গা, বৃষ্টি নামানোর সম্ভাবনা বেশি। হ্যাঁ
করা করে একটু
ওয়াটার প্রুফ না, বিশাল বাতাস।
খাই দিয়া দাও একটা ক্যামেরা
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
চলে মামলা। গাইস এখানে ভিডিও শুট চলতেছে, এই যে আজকে হেয়ার স্ট্যান্ড দেখবো, সেই সেই দেশেই আজকে আমাদের বিএসবির ভিডিও শুট হবে। আকিব ভাই ক্যামেরার সেট আপ পুরা নিয়ে আসছে আজকে, দেখি কি স্ট্যান্ড করতে পারি। অনেক বাতাস, গ্লাসটি লয়ে লই, কারণ কারণ গ্লাস টিফিনটা নিলাম ভাই, আমার দেখা যায়। হ্যাঁ
সব থেকে দিকে তোর
ক্যামেরাটা দে কবে কিনবো ভাই, দিলান আমি এনে সার্কেল মারমু, দেখি সার্কেল মারা যায়নি, বাতাস তো প্রচুর ভাই, সরি। হুম হুম ও এক্স কোবরা বর্স, সেই সুন্দর হয়েছে। হেই
সিয়ামের দিকে
গাইস আজকে আমাদের কপালটাই খারাপ। আজকে আসছি শুক্রবার, সপ্তাহে একবার আসি। আজকে ওই ওয়েদারটা একবারে খারাপ করে রয়েছে, কিছুক্ষণ আগেও ভালো ছিল, এই আধা ঘন্টার ভিতরে একবারে পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতেই পারছেন নিজে। দেখি কতটুকু করা যায়। আকিব ভাই ওই ভিডিও শুট নিতেছে ওই দুইটা সাইকেলের এক্স কোবরার বোর্স। কিছুক্ষণ পর ওই কিছু স্ট্যান্ড ফুটেজ লইব আমার, আমার কিছু ফুটেজ লয়ে আর কাছে দেখি কতটুকু করা যায় স্ট্যান্ড। দেখতে থাকুন। সার্কেল মারি এই জায়গা উঠামু উঠামু। আর ভিডিওর অ্যাঙ্গেল নিতে আছে আর কি। হ্যাঁ এই জায়গাটা তুই রেডি? গাইস একটা ভিডিও নিতে যে কতটুক প্যারা, অনেক প্যারা। হ্যাঁ ভিডিওটা নষ্ট করে লাইছে তার একটা ইয়া। এটা তুই রেডি? উমা ও আশা করি অনেক সেই সেই অনেক সুন্দর সুন্দর ফুটেজ আসবে। ওয়েদারটাও ভালোই, একটু নেই ফর্সা থাকলে ভালো হতো। দেখি আর কিছু স্ট্যান্ড করা যায়নি। আচ্ছা ও মিস্টেক হয়ে গেল, আবার ভিডিওটা করা লাগবে আজকে। মানে একটা ভিডিও দে করি, কতটুকু কষ্ট করে দে করি আপনারা দেখতে পারবেন গাইস। কয়বার দে ভিডিওটা নেওয়া লাগে না হইলে হইল না। বাতাসে ব্যালেন্স হারায় প্রচুর বাতাস খাইছে, যে ফেরি ভরা শুরু হয়ে গেছে গা। জানি না আর কতটুকু স্ট্যান্ড করতে পারবো। মারার নামানোর কারণে সবাই যাইতেছে গা গাছের তলায়। ও ভাই
আমার সাইকেল লেগে গেছে ইয়া
কেটাই? ও নো, ক্যামেরা সেই। কি সিট হাওয়া হইব, চল ওসা করেন। গাইজ দেখেন কি একটা ক্যামেরা, সেই সবার ড্রিম, সবার ড্রিম।
ভাই আমি একটা করতে চাই, জীবনের ইচ্ছা
কথা কথা সত্য, কথা সত্য,
তোমার ফারবাইরা দেহ,
আমার।
বাড়ি কিন্তু।
হ্যাঁ ভাই,
তোমার সময় না মিয়া ক্যামেরা ওই ভাই, হ্যাঁ সময় না ক্যামেরা।
আমার ড্রিম
আচ্ছা থাক, আর ধরন লাগবে না, আমার তো আমার দায়িত্বই থাক।
স্বপ্নে।
স্বপ্নের ক্যামেরা।
গোপ্রোর মতনই
হ্যাঁ এটা দেয়া লোক, দেয়া লোক।
যতক্ষণ হয় রেকর্ড দিয়ে রাখবি, পড়ে গেল ওই ফ্রেম ঠিক এই জায়গায় দাঁড়ামো, ঠিক আছে? বেশি দূরেও না, বেশি এবার কাছেও না, ঠিক আছে? রেডি? রেকর্ড রেকর্ড অফ কর, অফ কর, আরেকবার দে। তুই একটু ভিতরে যা, তুই একটু পিছে যা, পানি যাতে না পড়ে। হয় এই জায়গাটা পানি পড়ে না। হ্যাঁ রেডি রেডি রেকর্ড রেডি, চলো স্টপ। দেখি কেমন হয়েছে। আর রেকর্ড বন্ধ করস নাই তো নাকি? রেকর্ড এখন দিছিস?
না
টাচ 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 দেওয়ার দরকার আছিল রে, ফোকাসটা পাই না। হুম হুম ফোকাস মিস হয়েছে পুরা।
ভিতরটা দেখেন,
আমার তো এটাই দরকার আছিল, হাত ছাইরা মারছি পুরা
আরেকটা মারেন।
পুরা গোলাইস।
হুম,
তুমি মিয়া সাইকেল লয়ে গেছো গাড়ি, স্টান করতেছিলাম, আমার রেকর্ড করলাম হইলে অনেক বৃষ্টি আয় পড়ছে, কি করবো?
ব্রিজের নিচে ভাই
একটু মোস, একটু মোস, হাত দিয়ে না, হাত দিয়ে না, কাপড় দিয়ে মোস। এনে একটা ব্যাগ তোমারটা নিচে, তোমারটা লালটা নিচে। হ্যাঁ যাও যাও, আমি একটা রেকর্ড করে আইতেছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গোলায় যাবো। হুইলি হুইলি মারতারবা তাই ফোকাস ঠিক কর আগে, ফোকাস ঠিক কর। রেডি? ক্লিয়ার না হইলে তোর খবর আছে। পিছে যা, পিছে যা, পিছে যা, পিছে। হ্যাঁ বেশি এই জায়গাটা পিছে বৃষ্টিটা কম পড়ে।
এটা মনে হয় হইছে।
তোর ঘোড়া ছাড়িস না। হ্যাঁ এটা পাইছি, সুন্দর হয়েছে।
গাইস দেখেন আমরা স্ট্যান্ড করতে আসছি আজকে, ওই মনে করেন বৃষ্টি মিষ্টি নাইমা পুরোই কেড়ে শেষ হয়ে গেল, স্ট্যান্ডের মোটই দিল খারাপ করে। এখন যাচ্ছি আমরা ব্রিজের নিচে।
সাইকেল কি সাইকেল কি মেহমানে খাইবো?
ভাই সিট আনতে মন নাই,
সমস্যা নেই, দিও পার না। আমার সিটের অবস্থা দেখছো? হ্যাঁ আমি একটা লাগায়া এটা
মানে আপনার দেখে আমার মনে হয়েছে সিটের কথা হচ্ছে। এই যে সিফাত ভাইয়ের সিটের অবস্থা, সিটের ভিতরে কিছু নাই। এন হ মারতাম, এন মারি, এন মারি, এন এন।
দিকে দাঁড়াও, গাড়ি যেতে এনে ছায়া পড়ে যাবে না, ওই জায়গাটা সুন্দর।
দুই সুন্দরী, দুই সুন্দরী, এই দুইটা কেরে ভুট্টা তাই মনে করো যেন যাইব হেন ওই আমার সুন্দরীরা। দেই মারতে পারিনি। হ্যাঁ, ও মাই গড। ভাই একটা ফলি লইতেন বুঝছেন, ফলটা উর্ফে দিয়া লইলে ভালো হইল। লইলে
না আমি বাইরে বাড়ি খাম
এ হালকা ফেরি পরে।
ইয়াকুবেলটাতে আজকে সার্কেল যা জামার মাল নেই সিটলে তোরাম
হ কেরে একেরে। ও রেডি রেডি রেডি। দেখি একটা ফ্ল্যামিঙ্গো মাইরা সিটটা বললাম আর কি।
তাহলে তুই এক কর, রিক্সাটা আছে না এই বরাবর শুরু করবি না?
এনতে
হ্যাঁ, এত দূরে তো রানিং লোন লাগবে না, রিক্সা থেকে শুরু করবি।
শরীরের অবস্থা পুরো বারোটা হয়ে যাচ্ছে প্যাক দিয়া। যাই না কতটুক ভিডিও করতে পারবো, যেরকম হয়ে হয় গাইস। দেখি আর কিছু ভিডিও করতে পারিনি আজকে, সব ভিডিও আসবে মাথার থেকে ওই, আর কিছু ভিডিও নিয়ে দি মনে এই আকিব বেতে।
ওড়ো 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 ওড়ো, শেষ, আর লাভ নাই, আর লাভ নাই। আমার আমার
কইছি হে দিয়া তোরাই।
চয়েস মানে কি? আমি কিন্তু বাংলা ট্রান্সলেট করতে
ভাই ক্যামেরা কিনে লাইলেন?
এটা আমার না ভাই, এটা আমাকে প্রেসিডেন্ট আকিব ভাই।
এটা তোমার রাখতে সমস্যা, প্রেসিডেন্ট এই যে দেখা যায় না।
যাবের হয়ে গেছে। ওজন প্রচুর ওজন ভাই, ক্যামেরার ওজন মিনিমাম পাঁচ কেজি।
কয় কেজি হইব ভাই? কয় কেজি হইব?
তুমি?
পাঁচ কেজির বেশি হইব, আমি ধরছি পাঁচ কেজির বেশি হইব, পাঁচ কেজির বেশি হইব, বাষট্টি।
আর আমার ওজন কত? বাষট্টি। বাষট্টি, আমি বাষট্টি। তুলো সেলফি তুলো
গাইস এই যে এখানে আমরা এখন স্ট্যান্ড করলাম,
ভাই, তুলো ঘুরো ঘুরো এদিক ঘুরো।
এই কিছুক্ষণ পরই এখান থেকে যাবো গা। ওই পাশে এলো ইয়া নাঙ্গলবন মাঠ, এখানে কিছু শুট লইলাম, দেখি আবার যাই এখানে যাই কিছু শুট লবো। দেখতে পারবেন আজকের ব্লগটা অনেক বড় হবে, কিন্তু অনেক মজা হবে গাইস, দেখতে থাকুন। উইলি মারন যাইতো না, সবাই উইলি। আবারও মাঠে চলে আসলাম সাইকেল নিয়ে, এই যে সবাই আছে এখানে। এখন এখানে কিছু স্ট্যান্ড করবো, তারপর আবার বাসায় চলে যাব। প্রায় সন্ধ্যা হয়ে গেছে আজকে। হ্যাঁ গাইস আজকের জন্য
ভাই ওয়ান হ্যান্ড সার্কেল মারি।
কি
হ্যাঁ ভাই, এই লাদেন চলো।
কো সিফাত ভাই জায়গা, ভাই জায়গা।
আকিব ভাই
না এই কিছুই আমি জাস্ট
জায়গা জায়গা ভাই জায়গা এন্দা দাম গেন্দা এই খারো আমি তো দাম ওই এন্দা দাম।
আবার কোন কম্পিউটার টেবিল টেবিল এটি লাগে না। আমার হইছে একজন কিনলো আড্ডা দিমু কতক্ষণ?
আচ্ছা দাও তাই জায়গা। এই মাহাদি, এই মাহাদি জায়গা।
এই যে দাম চাই এই দামে হইতো না, এটি অনেক।
ইয়াকুব ভাই টাটা।
টাটা, সামনের সপ্তাহে দেখা হবে।
এনো না তো সামনে সাথে না দিয়ে এনো দিলে গাইলাম।
কইতেই না। আচ্ছা দেন এই দেয় আয়া ফিরো। গাইস এখানে ব্লগটা আজকের মতন শেষ, আর লং করবো না ব্লগটা। গাইস আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর একটা সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি। আর সামনের সপ্তাহে আল্লাহ যদি বাঁচায় তো এই যে এই পিচ্ছিটার স্ট্যান্ড দেখতে পারবেন, পিচ্ছি একটা সাইকেল, পিচ্ছি একটা একটা স্ট্যান্ড রাইডার।
শুরু করে দেন, শুরু করে দেন, শুরু করে দেন।
আচ্ছা গাইস কি
ইয়া।
এখানে ভিডিওটা শেষ। Thanks for watching, take care, আল্লাহ হাফেজ।